আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবারই বিকেল হলেই কিছু না কিছু খেতে মন চায়, মুখরোচক খাবার। তাই খুব সহজ এবং সুস্বাদু একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন রুটি, যদি সকালের বেঁচে যাওয়া রুটি থাকে তাহলে আর দেরি না করে এভাবে কেটে নিন। আমি যেভাবে কেটে নিচ্ছি, আমার এখানে তিনটে রুটি বেঁচে গিয়েছিল সকালের, আমি সেই রুটিগুলো এখন চার ভাগ করে কেটে নেব। একটা রুটি আট ভাগ আট টুকরো হবে। বিকেলের নাস্তায় এই সহজ নাস্তাটি খেতে বেশ মজা হয়। এমনকি হঠাৎ করে যদি আপনার ঘরে মেহমান চলে আসে, আপনি এটা তৈরি করে মেহমানের সামনে দিলেও খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। মেহমান খেয়ে বুঝতেই পারবে না যে আপনি এটা রুটি কেটে তৈরি করেছেন। এই যে দেখেন আমি কিভাবে রুটিগুলো কেটে নিয়েছি। এই আমার রুটিগুলো কেটে নেওয়া শেষ। আমার আমি এখন এগুলো এক সাইডে রেখে দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। বেটারের জন্য নিয়ে নিলাম একটা বোল, বলে নিয়ে নিলাম হাফ কাপ আটা, হাফ কাপ চালের গুঁড়া, কিছু কালো জিরে, আর এখানে নিয়েছি সব রকমের হাফ চা চামচ করে গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে আছে শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, লবণ, সব কিছু দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করব। এখন দিব কিছু ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার জন্য চুলায় কড়াই দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেল গরম হচ্ছে। এর আগে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চিনি। এবার একটু গরম তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। গরম তেল দিলে নাস্তাগুলো বেশি ক্রিস্পি হয়, খুব মজা হয় খেতে। এবার সেই রুটি কাটাগুলো বেটারের চুবিয়ে চুবিয়ে আমি একটা একটা করে তেলে ছেড়ে দিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে চুলার তাপমাত্রা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ব্রাউন কালার করে ভেজে নিব। যে আমার নাস্তাগুলো সুন্দর ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর দেখে দেখতে লাগছে, লোভনীয় ক্রিস্পি হয়েছে। আমি আরও একটা ভেজে দেখাচ্ছি, একটা দিলাম। এবার দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। এটাও ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। নাস্তাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আপনারাও নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব মজা হয়। আল্লাহ হাফেজ।